Hello guys, welcome back to my channel Kankana Chakraborty vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। সকালবেলা ব্লগ আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, এখন আমি পড়তে যাচ্ছি, তো পড়ে এসে দেখাচ্ছি তোমাদের আমি কি করি না করি সারা। তো এই যে আমি পড়তে যাচ্ছি, তো পড়ে এসে আমি বাড়িতে ফিরে এসেছি। এরপর আমি ফ্রেশ হয়ে নেবো, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। তো স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, তো এরপর আমি ঠাকুরটা দিয়ে নেবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখানে আমি ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, এই যে সব ঠাকুরের সামনে থালা দিয়ে খেতে দিয়ে দিয়েছি। তো এবার আমি শিবের মাথায় এক এক করে জল ঢালবো। তো আজকে আমার এই হচ্ছে এই তিনটেই শিব আছে, খুব সুন্দর। আর ওপরেও সিংহাসনে আরও কয়েকটা আমার শিব ঠাকুর আছে, তোমাদের ওগুলোও আমি দেখাবো। তো এই যে ছোটো শিবটাকে দিয়ে দিলাম, তারপরে বড় শিব ঠাকুরটাকেও দিয়ে দিলাম, তারপরে এই যে আর একটা শিব ঠাকুরকে আমি দিয়ে দিলাম। তো তোমরা বলো কেমন লাগলো আমার এই সিংহাসনটা। আর এই যে দেওয়া হয়ে গেল, দেখতে পারলে কত সুন্দর লাগছে না আজকে সিংহাসনটা। তো তারপর আমি ঠাকুরকে এবার ধূপ দেখিয়ে নিলাম। তো এই যে ঠাকুর দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল।
তো আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি একটু স্কিন কেয়ার করে নেবো। তো ফার্স্টে আমি অ্যালোভেরা, তারপর একটু ময়শ্চারাইজার দিয়ে নিলাম। তো মা দুপুরের খাবার খেতে দিয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই যে মা লাঞ্চে কি কি করেছে।
তো মা আমাকে খেতে দিয়েছে ভাত, বিট গাজরের তরকারি, উচ্ছে, মাছ, ডাল। তো এবার আমি খেয়ে নিলাম। এই যে খাচ্ছি ভাত দিয়ে উচ্ছেটা প্রথমে মাখিয়ে নিলাম।
তো বিকালে কিছু মুখরোচক যেহেতু আমার কিছু খেতে ইচ্ছা করছিল, তো তাই জন্য আমি চানাচুর দিয়ে একটা মাখা করে খাবো।
তো এই যে খাচ্ছি, খুব টেস্ট ছিল কিন্তু।
তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো। এখানে শসা, টমেটো আর চানাচুর আমি নিয়ে নিয়েছি। তো শসার এখানে খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো এবারে আমি এগুলোকে কুচি করে কেটে নেব। তো এখানে আমি শসা টমেটোগুলো কুচি করে কেটে নিয়েছি। তো এবার আমি এগুলো চানাচুর মধ্যে দিয়ে দেবো। তো চানাচুর এখানে আমার মাখা হয়ে গেছে, এই যে।
তো এবার আমি একটু টেস্ট করে দেখছি যে আমার চানাচুর মাখাটা কেমন লাগলো। তোমরাও কিন্তু বাড়িতে প্লিজ ট্রাই করো একবার, আর আমাকে কমেন্টে বলবে কেমন লাগলো। তো এই যে চামচ দিয়ে নিয়ে নিলাম, তো এই খেলাম, খুব টেস্টি হয়েছিল কিন্তু। তো এই যে আমার একটু কফি খেতে ইচ্ছা করছিলো, তো এখানে কফি আর কাপটা নিয়ে নিয়েছি ধুয়ে। তো এবার বাটিতে এবার জলটা দিয়ে দেবো। তো এই যে জল দিয়ে দিলাম, আমি অল্পই খাবো যেহেতু কফিটা আমি, তো জলটা অল্প পরিমাণটাই নিয়েছি। তো এখানে গ্যাস জ্বালিয়ে নিয়েছি। তো তারপর কফিগুলো এবার কাপের মধ্যে দিয়ে দিলাম এক এক করে। এটা তো অল্প ছিল তাই অল্প দিয়েছি। তা আর একটা কফি ওর মধ্যে দিয়ে দিলাম, যেহেতু ওর মধ্যে অল্প একটুখানি ছিল পরিমাণটা, তো এই যে দিয়ে দিলাম। তারপর গরম জলটা হয়েও গেছে, ফুটে গেছে। তো এবার আমি সাঁড়াশি দিয়ে নামিয়ে নেব গরম জলটা। এই যে হয়ে গেছে।
এই যে গরম জলটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি সাঁড়াশি দিয়ে কফির মধ্যে দিয়ে দিলাম জলটা, এই যে। তারপরে এবার চামচ দিয়ে নাড়িয়ে নেব।
আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে।
এই যে হয়ে গেছে চামচ দিয়ে নাড়ানো কমপ্লিট।
আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, এরকম নতুন নতুন ভিডিও যদি তোমরা দেখতে চাও তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও। Okay, bye.